আজ ২৭শে রজব সোমবারের দিনে বাড়াতে চুপি চুপি এই জিকিরটি ৭০ বার করুন, ৭০ বছরের গুনাহ মাফ হবে, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। ২৭শে রজব এমনই বরকতপূর্ণ একটি রজনী, যে রজনীর বৈশিষ্ট্য সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি, হতাশা, দুর্দশা দূর করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করেছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনী ইসরাইল আয়াত নং ১। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংগঠিত হয়েছে। মুহাক্কিক উলামা একরামগণ বলেছেন, রজব মাসের ২৭ তারিখ দিবাগত রাতে ২৭শে রজবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে। মেরাজের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। ইমানদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য বিশেষ একটি উপহার, উপটোকন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করেছেন মেরাজের মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছেন, আল্লাহ তাআলা তার কুদরতের বিভিন্ন ধরনের নিয়ামতসমূহ অবলোকন করেছেন, নিদর্শনসমূহ অবলোকন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কুদরতের নিদর্শনসমূহ অবলোকন করে পেরেশানি মুক্ত হয়েছেন। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা প্রদান করেছেন। আজ সেই ২৭শে রজব এবং সোমবারের দিন এমন একটি দিন, যে দিনের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, রহমাতুল লিল আলামিন, আমাদের হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন। সোমবারের দিনটিকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিতেন। এই দিনটিকে যদি আমরা গুরুত্ব দেই, এই দিনে নফল ইবাদত বন্দেগী করি, নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল পাঠ করি, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সকল পেরেশানিকে দূর করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন, দোয়াকে কবুল করবেন। বিশেষ করে ২৭শে রজবের ফজিলতের দিকে তাকিয়ে এবং কি সোমবারের দিনে অথবা রাতের ফজিলতের দিকে তাকিয়ে আমরা প্রত্যেকেই চেষ্টা করব নেক কাজ করার জন্য, নেক আমল করার জন্য, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। সোমবারের দিন ফজরের নামাজ সম্পূর্ণ করার পর জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে, আযাব থেকে বাঁচার উদ্দেশ্যে রাসূলের শিখানো বরকতপূর্ণ এই দোয়াটি আমরা ৭ বার পাঠ করব, আমল করব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি এই দোয়াটি ৭ বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে, আযাব থেকে নিরাপত্তা দান করবেন। তার জন্য জাহান্নামের ৭টি দরজা বন্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে সোমবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে চুপি চুপি ৭০ বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি গুরুত্ব সহকারে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে ইস্তিগফারের আমল করবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, মরুভূমির বালুকারাশি পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত দিন পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত রাত পরিমাণ হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করে দয়া করে তার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন। এরপরে গুরুত্ব সহকারে চুপি চুপি বরকতপূর্ণ এই দোয়াটি আমরা ৭০ বার আমল করব। চুপি চুপি এই দোয়াটির জিকির করব ৭০ বার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির করবে, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা তার জীবনের ৭০ বছরের কবিরা গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির করবে, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে, তার জন্য জান্নাত আবশ্যক করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাপত্তা দান করবেন, আরশের নিচে ছায়া প্রদান করবেন। গুরুত্ব সহকারে এই কালেমার জিকির করব ৭০ বার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে সোমবারের দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার এই তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করব। যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই তাসবিহগুলো পাঠ করবে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহর প্রশংসা বর্ণনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই আনন্দিত হবেন, খুশি হবেন, তার পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দেবেন। গুরুত্ব সহকারে এই তাসবিহগুলো, তাকবীরগুলো পাঠ করব। এরপরে সোমবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, রাতটি হলো ফজিলতপূর্ণ একটি রাত। এ রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। কোনো ব্যক্তি যদি এই দুরুদের আমল করে, আল্লাহ তাআলা তাকে ধনী এবং সুখী বানিয়ে দিবেন, তার পেরেশানিকে দূর করে দিবেন, তার দোয়াকে কবুল করবেন, আল্লাহ তাআলা তার উপর খাস রহমত বর্ষণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। গুরুত্ব সহকারে এই দুরুদের আমল করব। এরপরে রাতে ঘুমানোর পূর্বে যথাসময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে ঘুমিয়ে যাব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাব। চেষ্টা করব রাতের এক তৃতীয় অংশে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, কেননা শেষ রাত্রে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মানুষের সকল ধরনের হাজতসমূহ পূরণ করে দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে ঘোষণা করে থাকেন, দোয়া কবুল করে থাকেন। বিশেষ করে ২৭শে রজব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে। রসুলের মেরাজের রজনীতে আমরা চেষ্টা করব নফল নামাজ পড়ার জন্য, জিকির আজগার করার জন্য, দোয়া দুরুদ পাঠ করার জন্য, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করার জন্য চেষ্টা করব। এবং কি যদি সম্ভব হয় পরের দিন নফল রোজা রাখব। অনেক মা বোনেরা নফল রোজা রাখতে চান, আপনারা ওয়াজিব বা ফরজ না মনে করে চাইলে নফল রোজা রাখতে পারেন। আল্লাহ তাআলা রোজার বরকতে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে নিরাপত্তা দান করবেন।